আসসালামু আলাইকুম, আমার নাম আবু বকর খান, সবাইকে স্বাগতম ABK Technology YouTube চ্যানেলে। আমাদের মধ্যে অনেক সময় আমাদের অনেক লেখাকে ভয়েস আকারে কনভার্ট করার দরকার পড়ে, কিন্তু সেটা কিন্তু আমরা খুব সহজে পারি না। এর জন্য কিন্তু আমাদের অনেক পেড টুলস ব্যবহার করতে হয়, আর এই পেড টুলস আমরা অনেকে ব্যবহার করতে চাই না, তাই কিন্তু এই টুলসগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। তাই আমি আজকে আপনাদের সাথে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপের মাধ্যমে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের যে লেখাগুলো আছে সেটা যত বড়ই হোক না কেন সেটা কিন্তু খুব সহজে আপনারা ভয়েস আকারে কিন্তু ট্রান্সফার করতে পারবেন এবং সেটা খুব সহজে আপনাদের ফোনে কিন্তু ডাউনলোড করতে পারবেন। আর এই এআই টুলস নিয়ে আমাদের চ্যানেলে আগে অনেকগুলো ভিডিও আছে, যদি সেই ভিডিওগুলো আপনারা না দেখে থাকেন সেই ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে এবং আমাদের আই বাটনে দিয়ে দিব, অথবা আপনারা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে এআই টুলসের একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে কিন্তু সকল এআই টুলের ভিডিওগুলো আপনারা একসাথে পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি তার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি ইন্টার পরে।
بسم الله الرحمن الرحيم.
চলে আসলাম ফোনের স্ক্রিনে। অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে সার্চ অপশনে লিখবেন, এই লেখাটি লিখে সার্চ করলে আপনারা দেখতে পারবেন গ্রিন কালারের একটি অ্যাপ চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে যদি আগে থেকে কোনো লেখা লেখা থাকে সেটা কিন্তু কপি করে এখানে পেস্ট করতে পারেন, অথবা আপনারা এখানে চাইলে লিখতে পারবেন। লেখার জন্য এখানে কিবোর্ড আইকন আছে, এখানে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে কিবোর্ডটা আনলক হয়ে যাবে। এরপরে কিন্তু আপনারা লিখতে পারবেন। আমি যেরকম এখানে লিখে দিচ্ছি please like share and subscribe. যদি এটা লিখে আমি এখানে ফুল স্টপ দিয়ে এখানে টিক চিহ্নতে ক্লিক করি, ক্লিক করার পরে আপনারা সাইডে একটি টি আকারে অপশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু টেক্সট বড় ছোট কিন্তু করতে পারবেন। এরপরে যদি আপনাদের লেখা হয়ে যায়, এখানে আপনার একটি প্লে বাটন আছে, এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে কিন্তু
My name is Abu Bakar. My YouTube channel name is ABK Technology.
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখাটা কিন্তু পড়তেছে।
Please like, share and subscribe.
ঠিক আছে, এভাবে কিন্তু আপনাদের লেখাগুলো কিন্তু ভয়েস আকারে আপনারা কনভার্ট করতে পারেন। এরপরে এটি আপনাদের ফোনে অডিও আকারে এক্সপোর্ট বা সেভ করার জন্য এখানে থ্রি ডট মেনু আছে, এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে আপনাদের লোকেশন অনুযায়ী কিন্তু এই ফাইলটি আপনারা সেভ করতে পারবেন। আমি এখানে সেভ টিপে দিচ্ছি। এরপরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওপেন লেখা আছে। আমি এটি যদি ওপেন করি, আপনাদের অডিও শোনার যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যার কিন্তু এটি আপনারা ওপেন করতে পারেন। এখানে দেখছেন আমি Samsung মিউজিকে এটা ওপেন করছি,
My name is Abu Bakar. My YouTube channel name is ABK Technology. Please like, share and subscribe.
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অডিও আকারে কিন্তু এটা সেভ হয়ে গিয়েছে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন বা কোনো সমস্যা হলে বা কোনো পরামর্শ থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি অন্য কোনো বিষয় রিলেটেড ভিডিও চান অবশ্যই তা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর এছাড়াও যদি আপনাদের কোনো বিশেষ সমস্যা থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ কিংবা আমার ফেসবুক প্রোফাইলে সরাসরি মেসেজ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি বেশি বেশি আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তীতে একটি নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।